রাজ্য তথা গোটা দেশ জুড়ে দিনভর ঘটে যায় নানা ধরনের ঘটনা। কখনো কখনো তো এমন কিছু অপরাধের ঘটনা ঘটে যায় যেগুলি উঠে আসে সংবাদ শিরোনামে। এবার তেমনই একটি অপরাধের ঘটনা ঘটল, আর ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরে। অভিযোগ, পুলিশ পরিচয় দিয়ে এক মহিলার কাছ থেকে সোনার গয়না লুট করল দুষ্কৃতীরা। বোলপুর বড় মসজিদের কাছে প্রকাশ্য দিবালোকে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, বোলপুরের বাসিন্দা মঞ্জু আগরওয়াল শান্তিনিকেতনের রাস্তা ধরে যাচ্ছিলেন। ঠিক সেই সময় এক ব্যক্তি পুলিশের পরিচয় দিয়ে তার পথ আটকান। গলায় ও হাতে থাকা সোনার গহনার কথা উল্লেখ করে সে বলে, এভাবে গহনা পরে গেলে যে কোনো সময় ছিনতাই হতে পারে। বিশ্বাস করে গহনা খুলে দেন মঞ্জু দেবী। এরপর দুষ্কৃতীরা দ্রুত সেই গহনা নিরাপদে কাগজে মুড়ে দিচ্ছে বলে কৌশলে নকল গহনা মুড়িয়ে দিয়ে তাকে ফেরত দেন। টোটোয় ওঠার পরই সন্দেহ হয় ওই মহিলার। কাগজ খুলতেই চমকে ওঠেন তিনি। দেখা যায় ভিতরে একটাও সোনার গয়না নেই, সবই নকল ধাতু। ঘটনার পর হতবাক মঞ্জু দেবী ছুটে যান ঘটনাস্থলে, কিন্তু ততক্ষণে উধাও দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
মোটরসাইকেল নিয়ে
দেখো দেখো দেখো, ওই লোকটা ডাকছে, বলছে আমাকে।
ওইখানে এসে দাঁড়াইলো, কিন্তু মোটরসাইকেল নিয়ে।
দেখো, সঙ্গে সঙ্গেই গেলাম।
অভিযোগকারিনী মঞ্জু আগরওয়াল, তিনি কি বলছেন শুনবো।
আমি পেরিয়ে যাচ্ছিলাম, নিয়ে আমাকে ডাকলো, মানে একটা লোক ডাকলো, আপনাকে ডাকছে ওই লোকটা। মানে তোমরা আমরা চলে তো কি বলছে শুনি গা। বলছে চুড়ি পরেছেন কেন খুলে দেন, গলায় পরেছেন কেন খুলে দেন। তো গলায় খুলে আমি ব্যাগে ভরে নিলাম, তাও বলছে না আমাদেরকে দেন, আমরা চুড়ি খুলে আমাদেরকে দেন, আমরা কাগজে মুড়ে দিব। ও কাগজে মুড়ে ও আসলটা দেখে নিল, নকলটা আমাকে মুড়ে দিয়ে দিল।
যে বলছিল তিনি কি আপনার পরিচিত ছিল?
হ্যাঁ, না
তিনি কি আপনার পরিচিত? তাহলে দিলেন কেন?
কি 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 পরিচয় দিয়েছিল আপনাকে তারা?
কিছু না, এমনি খুব চড়িয়ে আমরা পুলিশ ইয়ে আছি, আমার কার্ড আছে, পুলিশের ইয়ে আছি।
মানে পুলিশ পরিচয় দিয়েছিল, মানে ওনারা নিজেরা পুলিশ
হ্যাঁ
আরে এতক্ষণ লাগে
হ্যাঁ
এই পরিচয় দিয়েছিল।
রে, আমি আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কি হলো?
তারপর ওইটা নিয়ে বাড়ি চলে যান।
আরে কাউকে দিয়ে মোবাইলটা পাঠিয়ে দিয়ে
আচ্ছা, আপনাকে কি দিয়ে গেল?
ওই চুড়ি দিয়ে দিল, এটা হ্যাঁ নকল চুড়ি দিয়ে দিল।
নকল চুরি?
এটা কখন জানতে পারলেন আপনি যে নকলটা?
আমি টোটোতে বসেছি আর দেখেছি খুলে, তখন আমি ঘুরে দেওয়ারের কাছে এলাম। টোটোতে আমি বাড়ি যাইনি, আমি দেওয়ারের কাছে চলে এলাম।
কি কি জিনিস খোয়া গেছে আপনার?
চুড়ি আর গলার চেন আর লকেট,
আর কত টাকার মূল দাম হবে মতো?
তা আমি বলতে পারবো না।
অভিযোগকারিনী পরিবারের সদস্য, তিনি কি বলছেন শুনবো।
আমার বৌদি রাস্তা দিয়ে যাচ্ছিল মসজিদের সামনে দিয়ে, একটা দুটো ছেলে, বৌদি বলল যেটা, দুটো ছেলে বৌদিকে রাস্তায় আটকে পুলিশের পরিচয় দিয়ে পুলিশের নামে প্রতারণা, তারা গয়নাগুলো খুলিয়েছে, বৌদিকে নকল গয়না হাতে ধরিয়ে দিয়েছে। এটাই ঘটনা।
কি বলেছেন পুলিশে? কি যারা এসছে তার কি বক্তব্য?
তারা বলছে যে আপনি রাস্তায় গয়না পরে হাঁটবেন না, রাস্তায় খুব চুরি হচ্ছে, আমরা পুলিশের লোক। পুলিশের পরিচয় দিয়ে বৌদির কাছ থেকে গয়নাগুলো হাতে নিয়ে বৌদিকে নকল গয়না হাতে ধরিয়েছে। এখন আমরা কাকে বলবো, কীভাবে যাব, কোন পুলিশ কাকে পুলিশ, যে পুলিশের দায়িত্ব আশা করি এটা পথরায়।
কখন জানতে পারলেন যে নকল?
বৌদি আমার কাছে পৌঁছে 10 মিনিটের মধ্যেই।
10 মিনিটে।
কিভাবে দেখছেন বিষয়টাকে? আর
প্রশাসনকে ভাবা উচিত। আমাদের অ্যাডিশনাল এসপি, আমাদের বোলপুর থানা খুব অ্যাক্টিভ, আশা করি এটা উদ্ধার হওয়া উচিত। এটা তো কর্তব্য ওনাদেরই।
এরা আতঙ্কে আছেন এরকম?
আতঙ্ক মানে রাস্তায় ভর দুপুরে যদি এরকম হয় তাহলে তো প্রশাসন আর কীভাবে দেখছে তারাই জানবে বা তারাই বলতে পারবে। উদ্ধার হলে বুঝতে পারবো যে প্রশাসন কতটা অ্যাক্টিভ আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওই টোটোর পাশে,
ওই টোটোর পেছনে আসছে।
এই যে লোকটা আসছে পিছন পিছন,
ওই দাঁড়িয়ে গিয়েছিল, বললাম না চৈতুলা ওখানে দাঁড়িয়ে গিয়েছিল মোটরসাইকেল নিয়ে।
হ্যাঁ, দেখো দেখো দেখো, ওই লোকটা ডাকছে, বলছে আমাকে।
ওইখানে এসে দাঁড়াইলো কিন্তু মোটরসাইকেল নিয়ে এসে।
হ্যাঁ দেখো, সঙ্গে সঙ্গেই গেলাম।
ওকে ক্যামেরার বাইরেই নিয়ে গেল মনে হয়।
হ্যাঁ।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখব।
চোর পুলিশ সেজে মহিলাকে উপদেশ দিলেন, পরামর্শ দিলেন যে সোনার গহনা পরে এভাবে রাস্তায় চলবেন না, যে কোনো উপায়ে যে কোনো মুহূর্তে ছিনতাই হয়ে যেতে পারে। ঠিক গহনাগুলো খুলে দেখতে চাইলেন, দেখার পর কাগজে মুড়ে একেবারে চোখের নিমেষের মধ্যে সপাচাট করলেন। মহিলার হাতে তুলে দিলেন ভুয়ো নকল ধাতুর সোনার গহনা, আর আসল যে সোনার গহনা ছিল সেই সোনার গহনা কিন্তু নিয়ে চম্পট দিলেন। একেবারে এমনই ঘটনা ঘটেছে। যখনই মহিলা মঞ্জু দেবী যখন টোটোতে চড়েন, টোটোতে চড়ে উঠে যখন যেতে যায়, ঠিক কিছুক্ষণের মধ্যে তাদেরকে দেখে কিন্তু একটু সন্দেহ হয়। আর সেই সন্দেহ যখন টোটোতে চড়েন, চড়ে যাচ্ছেন, তখন কাগজ থেকে যখন খুলে দেখেন যে গহনা উনি দিয়েছিলেন, যে আসল সোনার গহনা, সেই সোনার গহনা কিন্তু পাল্টে গেছে, একেবারে অন্য ধাতুর তৈরি করা গহনা রয়েছে। খুলতে রীতিমতোই দেখা গেল যে খুলতেই তিনি তার চক্ষু ছানা বড়া হয়েছে এবং সেই ঘটনাস্থলে কিন্তু তিনি পৌঁছায়। কিন্তু সেই ঘটনাস্থলে পৌঁছে গিয়ে দেখে উধাও হয়েছে সকলেই। রীতিমতোই এই নিয়ে একেবারে চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে বোলপুর মসজিদ রোডের কাছে। ঠিক এই মসজিদ রোডের কাছেই কিন্তু এই ঘটনা ঘটেছে। হতবাক হচ্ছেন বোলপুরের শহরবাসী, কারণ পুলিশ সেজে চোর আসলো, উপদেশ দিল মহিলাকে, পরামর্শও দিলেন। পরামর্শ দেওয়ার পর সোনার গহনা নিজের পকেটে পুরে অন্য ধাতু তার হাতে তুলে দিলেন। রীতিমতোই এই ঘটনায় বোলপুর থানায় তারা লিখিত অভিযোগও করেছে। একটি দোকানের সিসিটিভি সামনে এসেছে।
পুলিশ সিসিটিভি খতিয়ে দেখে এই চোরেরা কারা, এই দুষ্কৃতীরা কারা, তাদের কিন্তু এখন সন্ধান চালাচ্ছে। তবে এখনো পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো অভিযুক্ত কিন্তু গ্রেপ্তার করা হয়নি।
রাজ্য তথা গোটা দেশ জুড়ে দিনভর ঘটে যায় নানা ধরনের ঘটনা। কখনো কখনো তো এমন কিছু অপরাধের ঘটনা ঘটে যায় যেগুলি উঠে আসে সংবাদ শিরোনামে। এবার তেমনই একটি অপরাধের ঘটনা ঘটল, আর ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুরে। অভিযোগ, পুলিশ পরিচয় দিয়ে এক মহিলার কাছ থেকে সোনার গয়না লুট করল দুষ্কৃতীরা। বোলপুর বড় মসজিদের কাছে প্রকাশ্য দিবালোকে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, বোলপুরের বাসিন্দা মঞ্জু আগরওয়াল শান্তিনিকেতনের রাস্তা ধরে যাচ্ছিলেন। ঠিক সেই সময় এক ব্যক্তি পুলিশের পরিচয় দিয়ে তার পথ আটকায়। গলায় ও হাতে থাকা সোনার গহনার কথা উল্লেখ করে তার কাছ থেকে নেন এবং পরে ফেরত দেন কাগজে মুড়ে। কিন্তু কাগজ খুলতেই দেখা যায় সেখানে নকল গয়না রয়েছে। যার কাছ থেকে এই চুরিটা করা হয়েছে, মানে মঞ্জু আগরওয়াল, তিনি কি বলছেন শুনবো।
আমি পেরিয়ে যাচ্ছিলাম, নিয়ে আমাকে ডাকলো, মানে একটা লোক ডাকলো, আপনাকে ডাকছে ওই লোকটা। মানে তারপরে আমরা চলে তো কী বলছে শুনি গা। বলছে চুড়ি পরেছেন কেন খুলে দেন, গলায় পরেছেন কেন খুলে দেন। তো গলায় খুলে আমি ব্যাগে ভরে নিলাম, তাও বলছে না আমাদেরকে দেন, আমরা চুড়ি খুলে আমাদেরকে দেন, আমরা কাগজে মুড়ে দিব। ও কাগজে মুড়ে ও আসলটা রেখে নিল, নকলটা আমাকে মুড়ে দিয়ে দিল।
যে বলছিল তিনি কি আপনার পরিচিত ছিল?
হ্যাঁ, না
তিনি কি আপনার পরিচিত? তাহলে দিলেন কেন?
কি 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 পরিচয় দিয়েছিল আপনাকে তারা?
কিছু না, এমনি খুব চুরি পুলিশ ইয়ে আছি, আমার কার্ড আছে, পুলিশের ইয়ে আছি।
মানে পুলিশ পরিচয় দিয়েছিল, মানে ওনারা নিজেরা পুলিশ
হ্যাঁ
আরে এতক্ষণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পরিচয় দিয়েছিল।
লাগে রে, আমি আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপর ওইটা নিয়ে বাড়ি চলে যান।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।